আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো আমরা সবাই দেখতে পারতাছি জুলাই স্পেশাল ট্রেনকে রাখে, হয়তো ধূমকেতু এক্সপ্রেসকে থ্রু পাস দিল। নিয়ে নেয় লোকোমাস্টার। জুলাই এক্সপ্রেসকে বসায় রেখে মহেরা থ্রু পাস দিল ধূমকেতু এক্সপ্রেস। পরবর্তী স্টপেজ টাঙ্গাইল ছেষট্টি পঁয়ত্রিশ লোকোমোটিভ নিয়ে, এবং জুলাই স্পেশালের লোকোমোটিভ হইতেছে থ্রি জিরো ওয়ান জিরো। এটি আর অল্প কিছু সময়ের মধ্যে ছেড়ে দিবে। তো যেটি কথা ছিল মহেরা থেকে এখন এটি আউট করলো,
কইলাম না বেশি দেরি করবো না, ওই ট্রেন ঢুকলো কেন?
থ্রু পাসের জন্য দাঁড়াইছিল। মহেরা ছেড়ে দিচ্ছে এবং পরবর্তী স্টপেজ জানি না কোথায় নিতে পারে, কিন্তু জয়দেবপুর জংশন দেওয়া আছে, হতে পারে জয়দেবপুর জংশন। এটি কি মসজিদের ভিতরে কি করতেছে? কপাল। মহেরা আসলাম, মহেরাকে বিদায় দিয়ে জানাই দিলাম। সকাল সকাল মহেরাটাকে ছেড়ে চলে গেলাম এবং ডিরেক্ট দেখা হচ্ছে সামনে জয়দেবপুর জংশনে। এবং রংপুর স্পেশালের পিছনে, মানে জুলাই স্পেশাল ট্রেনটি রংপুর থেকে ছাড়ছে ঢাকার উদ্দেশ্যে, এবং পিছনে কিন্তু রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস, সামনে রয়েছে একতা। কমলাপুর ঢুকে হয়তো একতা আউট করবে, দেখা যাক কি হচ্ছে। কারণ কেবলই মহেরা আসলো, এখনো বিমানবন্দর বাকি আছে, প্লাস জয়দেবপুর বাকি আছে, আরও হবে দুই তিনটা প্ল্যাটফর্ম, তারপর হয়তো বলা গেলে। তো আমরা কোনো কথা না বলে ডিরেক্ট ভিউটা এনজয় করি এবং আপনারাও এনজয় করেন। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।